আসসালামু আলাইকুম, আমি দুবাই প্রবাসী মোহাম্মদ মুশফিক সিয়াম। এই যে শপিং মলটা দাঁড়িয়ে আছি, এটা নিয়ে কিন্তু সময় সংবাদে নিউজ হয়েছে এই 2-3 দিন হইল। এখানে বলা হয়েছিল প্রায় 5000-এর উপরে কর্মী দরকার। আসলে কিন্তু এইখানে অনেক দোকানপাট বন্ধ আছে এবং বিশেষ করে আজকে আমি নিজে ভিউ করে দেখলাম, আমি নিজে আসলে রিয়েল লাইফে ভিউ করে দেখলাম যে আসলে দোকানে লোক লাগে কি লাগে না। আমি অনেকগুলো দোকানে ইন্টারভিউ দিচ্ছি এবং কথা বলেছি, যতটুকু জানতে পেরেছি যে লোক দরকার। আসলে তারাও আমারও বলছে যে আপনি চাকরি করতে পারবেন, কিন্তু ভিসা আপনার নিজের হতে হবে। বর্তমানে কারণ ভিসা লাগতেছে না, ভিসা নিয়ে কোনো দোকানদার রিস্ক নেবে না। কিছুদিন আগে থেকে হাই প্রফেশন ভিসা তৈরি করা যাইতো। হাই প্রফেশন মানে হায়ার এডুকেটেড সার্টিফিকেট দিয়ে আপনারা জানেন যে থার্ড পার্টি কীভাবে এই ভিসাটা বানাইতো। এখন বর্তমানে যে নিয়ম আছে, যারা এই হাই প্রোফাইল ভিসা তৈরি করে তাদেরকে খুব যাচাই বাছাই করবে। যেমন আগে ফেক সার্টিফিকেট দিয়ে ভিসা হয়ে যাইতো, এখন এই ফেক সার্টিফিকেট যদি যাচাই বাছাই করে যদি না পায় সঠিক তথ্য, তাহলে 50,000 দেরাম ফাইন। এই 50,000 দেরামে বাংলাদেশে কয় টাকা হয় হিসাব করেন। আমি একজন প্রবাসী হিসাবে আমি সবসময় চেষ্টা করি নতুন যারা প্রবাসে আসবে তারা যেন সত্যটা যাই না আসতে পারে এবং একটু সেফলি ভালোভাবে আসতে পারে। এজন্য চেষ্টা করি সবসময় সঠিক তথ্য দেওয়ার জন্য। কতটুকু পারি জানি না। যদি আপনারা প্রবাসের তথ্য চান অবশ্যই আমার চ্যানেল ঘুরে দেখতে পারেন এবং সাবস্ক্রাইব করে রাখতে পারেন নতুন তথ্যগুলো পাওয়ার জন্য। আর একটা জিনিস দেখবেন, আমি কিন্তু প্রতিটা কমেন্টে রিপ্লাই করে দেই। যে কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন, কমেন্টে রিপ্লাই পেয়ে যাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।